বন্দি করে আমার হৃদয়ে তোমাকে আপন করে নেব যে।
আমি কি বলেছিলাম, আমার কথা মিলল তো? ফেসবুকে দেখো, এখন এই পেজটা শুরু করে করেছে। এতদিন ধরে এসকে আনন্দকে থামিয়েছি যে ভাই দেবদার খাদান সিনেমাটা নিয়ে নেগেটিভিটি ছড়া ছড়ানো বন্ধ কর। সে কিছুদিন অফ ছিল, কাল দেখলাম আবার দেবদার খাদান সিনেমা নিয়ে নতুন করে নেগেটিভিটি ছড়াচ্ছে, তার সঙ্গে আবার এই পেজটা যুক্ত হয়েছে। আমি আমি এর আগের দিন ভিডিওতে কি বলেছিলাম যে এরা যতই বারণ করি, যতই বলি যে বাংলা সিনেমা বাংলা সিনেমার পাশে থাক, যতই ভালো বুদ্ধি দিই, সে যতই সামনের দিক এগোনের বুদ্ধি দিয়ে পিছনের দিক যাবেই যাবে। এ কথা আছে না, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। তুমি যতই টেনে সোজা করে রাখো, ওই একশো বছর ধরেও যদি টেনে ই করে রাখো না, ও ছেড়ে দেবে, দেখবে আবার বাঁকা হয়ে যাবে। তা ব্যাপারটা হচ্ছে সেম। তা এসকে আনন্দকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। তা ভাই, তোমাকে তো আমি হোয়াটসঅ্যাপে এত ভালোভাবে বুঝালাম, তা সত্ত্বেও তুমি হঠাৎ করে তোমার মাথায় আবার কি ভূত চাপলো? কিছুদিন তো অফ ছিলে। আমি তোমাকে অন্তত সাত আট দিন আগে ভালোভাবে বুঝিয়েছি, তুমি আমি তারপরে দেখলাম যে তুমি ফেসবুকে আর ওই নিয়ে দেবদার খাদান নিয়ে আর পোস্ট করোনি। তারপরে দেখলাম যে অনেকদিন চুপচাপ আছো, হঠাৎ করে কাল দেবদার পোস্টার আসার পরে কেন এই ধরনের পোস্ট কেন? এত মানে ভালোভাবে বোঝানোর পরেও যদি তুমি এরকম করো তা মানা যায় না। তা তোমার সঙ্গে সঙ্গে আর একটা পেজ যুক্ত হলো, ঠিক আছে, তোমার বন্ধু চলে এসছে, এই দেখো আমি তো ভিডিওর পাশে দিচ্ছি। এখন তোমরা দুইজনে মিলে খাদানকে যত ডাবানোর দরকার ডাবাও, কিন্তু একটা কথা মনে রাখবে, যতই নেগেটিভিটি ছড়াও না কেন খাদানকে আটকে রাখতে পারবে না, পারবে না। দেবদা হচ্ছে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কোনোদিন হারতে শেখেনি। দেব মাঠে নামে জিতার জন্য। যতই নেগেটিভিটি ছড়াও না কেন, হ্যাঁ তোমাদের জানি ফেসবুকে অনেক বড় বড় পেজ, অনেক ফলোয়ার আছে, তাতে ওই হ্যাঁ তোমাদের এই পোস্টে দশ হাজার কুড়ি হাজার এক হাজার দুই হাজার করে লাইক পড়ে, ওতে দেবদার খাদান সিনেমায় বিন্দু মাত্র মানে প্রভাব পড়বে না, বিন্দু মাত্র। ভেবেছিলাম যে না সবাই যেন পজিটিভ রিভিউ দেয়, এই কারণে তোমার এই এটার প্রতিবাদ করেছিলাম যে না খাদান সিনেমা এত একটা হাইপের সিনেমা, কেন সবাই নেগেটিভিটি ছড়বে, সবাই যেন পজিটিভ দেয়, কোনো খুঁত যেন না থাকে। তাও তোমরা উল্টোপাল্টা নেগেটিভিটি ছড়াচ্ছ। তাই একটা কথা মনে রাখবে, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। থুতু উপরের দিক ছুড়লে নিচের দিক পড়বেই। তা মনে রাখবে যে আজকে তোমরা দেবদার খাদান সিনেমা নিয়ে উল্টোপাল্টা নেগেটিভিটি ছড়াচ্ছ, আপকা টাইম আয়েগা, সময় আসবে, জবাব পাবে। আমি অনেক তোমাদেরকে বুঝিয়েছি, এসকে আনন্দকে এত ভালোভাবে বোঝানোর পরেও তা ভালো। দেখো এই কথাগুলো আমি বলতাম না, কারণ একটা মানুষকে নিয়ে, একটা সিনেমাকে নিয়ে কটা নেগেটিভ পোস্ট করা যায়? একটা, দুটো, তিনটে, দশটাই মেনে নিলাম। এই যে এসকে আনন্দ এই ফেসবুক পেজটা, নতুন এই যে আরেকটা পেজ, এরা কন্টিনিউ প্রতিদিন তিন চারটে পাঁচটা ছয়টা করে দেবদার খাদান সিনেমা নিয়ে এবং দেবদাকে নিয়ে মিম বানাবে প্রতিনিয়ত, প্রতিদিন কন্টিনিউ। কেন? একটা করো, দুটো করো, ঠিক আছে মেনে নিলাম, আর কুড়িটাই করো মেনে নিলাম। প্রতিদিন করার কি আছে ভাই? প্রতিদিন পোস্ট না করতে পারলে তোমাদের কি ভালো লাগে না? মানে দেবদার পিছনে না লাগতে পারলে ভালো লাগে না? এই কারণে আমি এই কথাগুলো বললাম যে সীমিত রাখো ভাই, বাড়াবাড়ি কেন করছো? তা দেখা যাক এরা দেবদার খাদান নিয়ে কতদূর নেগেটিভিটি ছড়াতে পারে, আমিও দেখতে চাই এদের জল কত দূর গড়ায়। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা এই বিষয়টার প্রতিবাদ করো ফেসবুকে গিয়ে, কারণ এই বিষয়টা ফেসবুকেই বেশি হচ্ছে। ফেসবুকেই বড় বড় পেজ থেকে এরকম নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করছে দেবদার খাদান সিনেমাটা নিয়ে। তাদের ভিডিওর নিচে গিয়ে তাদের বোঝানোর চেষ্টা করো, ভালোভাবে বলো, বাট ঝামেলা মানে বাদিও না, উল্টোপাল্টা খিস্তি খামারি দিও না, ভদ্র ভাষায় খিস্তি দিও, ঠিক আছে, যাতে মানে সোজা পথে আসে। তা আমার এই ভিডিওটা এই অবধি ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।